Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। papiya simple vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে এখানে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে শাপলাগুলো ঠাকুমা ছাড়িয়ে রেখেছে, তো সেইগুলোকে আমি কেটে নিয়ে নেবো। তার মানে আজকে হচ্ছে শাপলা ভাজা হবে। আর এখানে যে মশলাটা দেখছো, সর্ষে দিয়ে মা বেটে রেখেছে লঙ্কা দিয়ে, এই মশলার সাথে আজকে এই মাছটা রান্না হবে ঝাল ঝাল করে। তো তোমরা পুরো ভ্লগটি দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো আমি এখানে শাপলাগুলো সব কেটে নেব। এই যে বন্ধুরা, আমার হচ্ছে শাপলাগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি রান্নাটা চাপিয়ে দেব। তোমরা পুরো ভ্লগটি দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো বন্ধুরা, মা তো হচ্ছে মাছ ভাজাগুলো করে রেখে দিয়ে গেছিলো, অল্প তেল ছিল, তো আমি এখানে অল্প তেল দিয়ে দিয়েছি। গরম হলে তারপরে শাপলাগুলো দিয়ে দেবো, দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে কয়েকটা কালো জিরে এখানে দিয়ে দেবো। আর এই শাপলা লঙ্কা দিয়েছি, একটু লবণ আর একটু হলুদ সামান্য পরিমাণে। এবার এগুলো দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা হয়ে নিই। তো আমি কিছুক্ষণ সব মিক্স করে নিয়েছি, মানে সব হলুদ লঙ্কাগুলো সব ভেজে ভেজে করে নেবো, দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। তো এবার আমি দেখবো ভাজা ভাজা হয়েছে নাকি। এই যে বন্ধুরা, ভাজা ভাজা হচ্ছে। আর কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে আমি নামিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে। তোমাদের কি প্রিয় আমার মতো শাপলা ভাজা? অবশ্যই তোমরা কমেন্টে বলবে বন্ধুরা। আর বন্ধুরা, আমি যেসব রান্নার ভিডিও দিই তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার শাপলা ভাজা হয়ে গেছে। এই দেখো, যে কড়াইটা গরম হলে আমি হচ্ছে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, গরমই তো ছিল, এখন তো নামালাম। তো কিছুটা সর্ষের তেল এখানে দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেলে এবার জিরে ফোড়নটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে জিরে দেখতে পাচ্ছ, জিরেটা আমি দিয়ে দেবো। আর বলছি তোমাদের পমফ্রেট মাছ কার কার প্রিয় তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আমার তো ভালোই লাগে খেতে, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। এরকম ঝাল ঝাল রান্না সর্ষে দিয়ে। এইখানে দেখো বন্ধুরা, কড়াই তো গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার হচ্ছে জিরেটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা আমি এখানে দিয়ে দেবো। এই যে মশলাটা, তো জিরে ভাজাটা তো হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, এত ঝাঁজ ছিল তো সেজন্য ক্যামেরাটা বন্ধ করতে হলো। তো আমার মশলা ভাজাটা প্রায় হয়ে গেছিলো, তো আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিয়েছি। এবার এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদ আর একটু নুন তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। এবার কিছুক্ষণ ঢেকে দেবো, ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো, দেখতে থাকো। আর বন্ধুরা, এইখানে ঝোলটা হচ্ছে ফুটে গেছে, তো আমি এবার মাছগুলো দিয়ে দেবো। তো এখানে মাছগুলো আমি সবগুলো এখানে দিয়ে দেবো। তো আমি এখানে একটু ঘাটিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঢেকে দেবো। আমার মতো তোমরাও কি এভাবে কি রান্না করো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার আমি দেখবো যে নুন হলুদ ঠিক আছে নাকি। আর কিছুক্ষণ পর নামিয়ে দিতে হবে। দেখি এবার আমার মাছের ঝোল পুরো রেডি, তো আমি এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার হচ্ছে পমফ্রেট মাছ পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আজকে রেসিপির ভিডিও এখানেই শেষ করছি। আবার নিত্য নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা যদি পুরো ভ্লগটি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম নিত্য নতুন রান্নার ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। এরকম ভিডিওর সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।